মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোরের এবার অষ্টম পর্যায় এবং তাই আজ পশ্চিম জেলা ভিত্তিক এই অনুষ্ঠানের সূচনা করেছেন রাজীব ভট্টাচার্য এবং জানা গেছে আগরতলার কামিনী কুমার মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উদ্বোধন হয়েছে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান অষ্টম পর্যায়ে এবং যাকে কেন্দ্র করে অভিযান অষ্টম পর্যায়ের কাজ শুরু হচ্ছে চব্বিশে অক্টোবর থেকে, যা কিনা চলবে ছয় নভেম্বর পর্যন্ত। প্রথম পর্যায়ে কাজ চলবে anganwadi centre, school, degree college, সঙ্গে টেকনিক্যাল কলেজ, I I T I গুলোতে এবং এর সময়সীমা হচ্ছে চব্বিশ অক্টোবর থেকে ত্রিশে অক্টোবর পর্যন্ত। এরপর মপ আপ রাউন্ড হবে একত্রিশ অক্টোবর থেকে ছয় নভেম্বর পর্যন্ত। এ পর্যায়ে আশা এবং অঙ্গনওয়াড়ি দিদিমণিরা বাড়ি বাড়ি গিয়ে বেনিফিটগুলো ঘরের দরজায় পৌঁছে দেবেন। কর্মসূচি চলবে ইটভাটা, চা বাগান, কোচিং সেন্টার এবং আরবান বস্তি এলাকাগুলিতে। এছাড়া এই সময় তাদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি এবং সাব সেন্টারগুলি কিশোরী বিবাহ যাতে না হয় এবং বিবাহিত কিশোরীরা যাতে গর্ভবতী না হয় তার উপরে প্রচার পাশাপাশি প্রসার করা হবে। এই প্রসঙ্গে কি জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য, শুনুন।
হয়েছে যে আমরা কি কি প্রোগ্রাম নিয়েছি, কি কিভাবে কৃমিনাশক ঔষধ থেকে শুরু করে আয়রন আয়রন ওষুধ, ফলিক অ্যাসিডের সিরাপ, সেগুলি এখানে পরিসংখ্যান দেওয়া হয়েছে কিভাবে আমরা সেটা আমরা নিতে পারি এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা শিশু তাদেরকে যাতে আমাদের মানে মানে আমরা যাতে রক্ষা করতে পারি তার জন্য প্রতিষেধক হিসাবে আমরা সেই জিনিসগুলি আমরা এখানে এই প্রোগ্রামের আওতায় সেটা করা হবে। আগামী দিন আমাদের এই অনুষ্ঠানটা আজকে থেকে শুরু হয়েছে। আগামী এই চব্বিশ অক্টোবর থেকে আগামী ছয় নভেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ এই জিনিসগুলি বিভিন্ন anganwadi centre, school, degree college, technical college, I T I এবং সমস্ত জায়গায় এই প্রোগ্রামটাকে চালানো হবে, যাতে আমাদের যারা শিশু এবং কৈশোর রয়েছে তাদেরকে যাতে আমরা সুস্থ রাখতে পারি, সুস্থ এবং সবল রাখতে পারি, তার জন্য গভর্নমেন্টের তরফ থেকে এই প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমি যারা ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছেন, আমি তাদের তোমাদের উদ্দেশ্যে বলছি যে সুস্থ থাকার জন্য আমাদের পরিবেশ এবং আমাদের এই সমাজকে রক্ষা করতে হবে। আমরা অনেক সময়
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্যের বক্তব্য এবং এই কর্মসূচিতে মূলত কৃমিনাশক ঔষধ খাওয়ানো হবে এক বছর থেকে উনিশ বছর সমস্ত শিশু, কিশোর কিশোরীদের এবং আয়রন ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট দেওয়া হবে ছ মাসের বয়সের শিশুদের থেকে শুরু করে উনিশ বছর পর্যন্ত শিশুদের। মূলত এই কর্মসূচির মধ্য দিয়ে বিশেষ জোর হচ্ছে কৈশোরদের সুস্থতা এবং তাদের সচেতনতা বৃদ্ধি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।